মাদক বিরোধী অভিযানে নেমে সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ হেরোইন ও ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়। একই সাথে পুলিশ আটক করে দুই মাদক কারবারিকে। উত্তর জেলার দামছড়া থানার অন্তর্গত কাসকাউ পাড়ায় মাদক বিরোধী অভিযানে নেমে বিপুল পরিমাণ হেরোইন ও ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। শনিবার রাতে অভিযান চালিয়ে সঞ্জীব দেববর্মার বাড়ি থেকে তেত্রিশ গ্রাম হেরোইন ও আটশোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। এছাড়াও তার বাড়ি থেকে তিন লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা নগদ উদ্ধার করা হয়। অভিযানের নেতৃত্ব দেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং ও দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার। অভিযানের সময় সঞ্জীব দেববর্মার সহযোগী কাসকাউ পাড়ার বাসিন্দা কৃষিরাম রিয়াংকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, কৃষিরাম রিয়াং হেরোইন আদান প্রদান করার সময় হাতে নাতে ধরা পড়েছে। দামছড়া থানায় এই ঘটনায় একটি এনডিপিএস মামলা দায়ের করা হয়। পুলিশ আরও জানিয়েছে, প্রায় সাত আট মাস আগে সঞ্জীবকে এক কেজি হেরোইন সহ গ্রেফতার করা হয়েছিল। এ নিয়ে এক বছরের মধ্যে দ্বিতীয়বার এই কুখ্যাত মাদক কারবারিকে গ্রেফতার করে দামছড়া থানার পুলিশ। এদিকে জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আজকে গোপন খবরের ভিত্তিতে আমরা সঞ্জীব দেববর্মা কাসকাউপাড়া তার বাড়িতে রেড করেছিলাম। তো রেড করার পরে তার বাড়ি থেকে নেশা জাতীয় নেশা জাতীয় দ্রব্য ওখান থেকে উদ্ধার করা হয়েছে। এটা হচ্ছে হিরোইন, তিনটা সাবানের পিস, তেত্রিশ গ্রাম যেটার ওজন, আর বাজার মূল্য প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো। আর তার বাড়ি থেকে ইয়াবা ট্যাবলেটস, নেশা জাতীয় মেথামফেটামিন ট্যাবলেটস যেটা বলা হয়, পাঁচশো ইয়াবা ট্যাবলেটস রিকভার করা হয়েছে, যেটার ওয়েট বাহাত্তর গ্রাম আর বাজার মূল্য প্রায় আড়াই লাখ টাকা। এটা ছাড়াও তার বাড়ি থেকে search করার সময় বাড়ি থেকে প্রচুর পরিমাণ ক্যাশ, যার পরিমাণ তিন লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা ক্যাশ রিকভার করা হয়েছে বাড়ি থেকে। আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল তার বাড়ি থেকে সিজ করা হয়েছে। সঙ্গে তার বাড়িতেই ছিল একজন তার অ্যাসোসিয়েট, নাম তসিরাম রিয়াং, কাসকাউপাড়া বাড়ি, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং দামছড়া থানায় একটি এনডিপিএস কেস নেওয়া হয়েছে। ধন্যবাদ।
Bureau report, search India T N N.